নমস্কার, শুভ সকাল বন্ধুরা। তা মাছের মুড়ি দিয়ে এই দেখো কালার ডাল রান্না করব। তো বড় মশাই কালার ডাল খেতেও ভালোবাসে, আমিও ভালোবাসি, তাই মাছের মুড়ো রেখে দিচ্ছি। তাই মাছের মুড়ি দিয়ে কালার ডাল রান্না করবো। তাই যে প্রেশারে দুটো সিটি দিয়ে নেবো, তাই কালার ডাল দিয়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারটা গ্যাসে বা চাপাই দিয়ে কালার কালার ডালটা সুন্দর করে সেদ্ধ করে নেব। ছেলে কালার ডাল খাবে না তো, তার জন্য এই যে কটা সোয়াবিন এই যে ভিজিয়ে রাখছে, সোয়াবিন তরকারি করে দেবো ছেলের জন্য। তাই সোয়াবিনটা ভিজিয়ে রেখে দিই খানিক সময়। তা বন্ধুরা ওদিকে ডাল আছে প্রেশারে দিয়ে এসছি, ডালটা ফুটতে থাক। তা আমি এদিকে ভাতের উনুনটা ধরে দিই।
বলো যে কি বক বক করে।
দেখো বন্ধুরা, আমার উনুন ধরে নেই, পাট কাটি নেই, তা কি করবো? তাই এই যে দেশলাই দিয়ে প্রথমে আমি যে এইভাবে ধরিয়ে নিচ্ছি একটু পেপার দিয়ে, তারপরে দেখো নারকেলের শুকনো পাতা এইভাবে আমি উনুন ধরাই নেব। এখন কি করা যাবে, গ্রামের মানুষেও আমার পাট কাটি নেই। এই যে এই এই দেখো আমার উনুন, এই যে এইভাবে ধরাই নিলাম। তা বন্ধুরা নিরামিষ সয়াবিন আমার ছেলে অতটা ভালোবাসে না, তাই সয়াবিন একটু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে ভালো লাগে, তাই হচ্ছে রসুনগুলো ছুলে নিচ্ছে। দেখো বন্ধুরা এদিকে আমি ভাতের উনুনের পর দেখো সয়াবিনটা বসিয়ে দিয়েছি, মানে জলটা উষ্ণ গরম হবে, সয়াবিনটা তাড়াতাড়ি ফুলে যাবে এবং ধুয়ে ফেললে মানে ওই গন্ধটা থাকবে না, সয়াবিনের কাঁচা গন্ধটা থাকবে না। তাই আমি এদিকে পেঁয়াজটাও কেটে নিই সয়াবিনের। বন্ধুরা পেঁয়াজটা আমি কুচি কুচি করে সুন্দর করে কেটে নিই এইভাবে। বন্ধুরা একটা টমেটো রয়েছে, তা আমার ছেলে বলছে মা এই টমেটোটা কাঁচা টমেটো সয়াবিনের ভিতর দিয়ে রান্না করে দাও। তাই এই টমেটো কাঁচা টমেটো যে কি স্বাদ আমি জানি না, ওই জানে। ও টমেটো সয়াবিন দিয়ে খেতে ভালোবাসে, তাই আমার দিতে বলছে, তাহলে আমি টমেটোটা কেটে দিয়ে দেবো সয়াবিনের ভিতর। ভিতরটা পেকেও গেছে। একটু আদা কুচিও দিয়ে দিই, তা আদাটা সুন্দর করে যে এইভাবে কেটে নিই। তা আলু দেবো, তা আলুটা কেটে নিই, একটাই আলু দেবো, ফুলতে গেলেই আরো ওঠে না। এভাবে আস্তে দিই আরো পরিষ্কার হয়ে যাবে সুন্দর করে। এবার আলুটা এভাবে ছোট ছোট করে সয়াবিনের সাথে মিল করে কেটে দেবো। আলুগুলো এভাবে কেটে নিয়েছে। এই যে সয়াবিন ভাজা হয়ে গেছে, সয়াবিন ভাজাটা তুলে নিই।
সয়াবিনটা রসগোল্লার মতোই লাগছে, একদম নরম তুলতুল তুলতুল করছে। আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিই, দিয়ে একটু ভেজে নিই। কাঁচা টমেটো তো আলুর সঙ্গে একবারে ভাজা হয়ে যাবে। সুন্দর করে সয়াবিন নিয়ে মশলা দিয়ে কষিয়ে নিই। দেখো বন্ধুরা, এই যে ছেলের জন্য সয়াবিন রান্না হয়ে গেছে। তো এখন আমরা মাছের মুড়ি দিয়ে কালার ডাল রান্না করবো। এই যে মাছের মুড়ি দিয়ে যে কালার ডাল, দুই একটু মাছও আছে। এ দেখো মুড়িগুলো বেশি ভাঙিও নাই, আবার বেশি ধরাও নাই, মোটামুটি আধা ভাঙা করে দিছি। তা কালার ডাল দেখো হয়ে গেছে। এখন ডালটা আমি ঢেলে নিচ্ছি, সিম ডালও দেওয়া আছে। ডালটা আমি এভাবে ঢেলে নিই। দেখো বন্ধুরা, আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে সয়াবিনের ঝোল আর এই যে কালার ডাল, মানে মাছের মুড়ো দিয়ে কালার ডাল করেছি।